নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, ছাদ বাগানে আম ফলে, পেয়ারা ফলে, ছাদ বাগানে কিন্তু জামরুল ফলে, সেটা আমরা অনেক বাগানিরা জানি। কিন্তু ছাদ বাগানে ঠিকঠাক পরিচর্যা যদি না করি তাহলে কিন্তু আমরা জামরুল ফলাতে কিন্তু পারবো না। আমাদের জামরুল গাছে জামরুল আসবে এবং সবই নিচে ঝরে পড়ে যাবে। তাহলে জামরুল ফলাতে গেলে কিছু কিছু টিপস আমাদেরকে কিন্তু ফলো করতে হবে। সেই জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই উপকারী ভিডিও হতে চলেছে বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি কিন্তু লং ভিডিও করি না বন্ধুরা, আমি খুব ছোট ছোট ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরি। আপনারা দয়া করে একটু ভিডিওটি দেখুন, দেখে আপনারাও বাগানে এইরকম সুন্দর ফল ফলান। দেখুন বন্ধুরা, আমার দেখুন জামরুল, দেখুন দেখুন জামরুল, এটি রেড জামরুল বলে আমি এনেছিলাম। পুরোপুরি লাল হয় না, কিন্তু গায়ে একটা লালের আভা কিন্তু আসে। দেখুন এই জায়গাগুলো আভা। আমি বেঁধে দেওয়া সত্ত্বেও কি করে এর ভেতরে ইঁদুর, কোনো পোকামাকড় যেটা হোক কিছু একটা জিনিস কেটে খেয়েছে। এটাকে আমাকে ফেলে দিতে হবে বন্ধুরা, কারণ কোনো প্রাণী অন্য প্রাণীতে খাওয়া ফল খাওয়া উচিত নয়, তাতে রোগ জ্বালা বাড়বে। সেজন্য বন্ধুরা আমি এগুলোকে বেঁধে রেখেছিলাম। তাই বন্ধুরা আপনাদের সামনে আমার বলার একটাই বক্তব্য যে আপনারা যদি ছাদে জামরুল বাগান করে থাকেন এইরকম ক্যারেটে, জামরুল গাছ কিন্তু বেশ দ্রুত ওর শেকড়কে বৃদ্ধি করে। সেজন্য একে কিন্তু প্রথমে যদি আপনারা নিয়ে এসে একটি 6 ইঞ্চি পটে দেন, তার কিছুদিন 6 মাস পরে কিন্তু আপনাকে একটু বড় পটেই শিফট করে দিতে হবে। এর শেকড় কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে আর এ প্রচণ্ড জল পিপাসী গাছ। ফলটি যেহেতু জামরুল, এটাতে শুধুই জলের সম্ভার বেশি এবং হালকা মিষ্টি এবং অসাধারণ একটা সুন্দর ফ্লেভারের মধ্যে রয়েছে, সেই জন্য এই ফলটির এতই মাহাত্ম্য। বন্ধুরা, গ্রীষ্মের এই দাবদাহে আমরা কিন্তু যখন একটু জল তেষ্টার জন্য আমরা জল খেতে চাই, যদি একটা জামরুল খাই অনেকটাই কিন্তু তৃষ্ণা মেটে এবং এর মধ্যে থাকা অসাধারণ অসাধারণ গুণসম্পন্ন মিনারেল সেইগুলি কিন্তু আমাদের শরীরকে অনেকটাই সমৃদ্ধ করে তুলবে। বন্ধুরা, আমার এই জামরুল গাছে আমি বর্ষার শেষে অক্টোবর নভেম্বর মাসে যখন জামরুল গাছ ডরমেন্সিতে চলে যাওয়ার আগে আমি একে কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যাওয়ার আগে আমি এতে কিন্তু শক্ত খাবার, যেটা মিশ্র জৈব সার, যেখানে আমার শিংকুচি, হাড়গুঁড়া, নিমখোল, সর্ষের খোল ইত্যাদি মিশিয়ে আমি সেটাকে ডিকম্পোস্ট করে এর মধ্যে যথেষ্ট পরিমাণে দিয়ে দিয়েছিলাম। প্রাথমিকভাবে আমার এই কয়েকটি জামরুল এসেছে, এই কয়েকটি আমার সেট হয়েছে, আরো কয়েকটি এসেছিল সেগুলি ঝরে পড়ে গেছে। জামরুল গাছে কিন্তু এখন অনেকেই অনেক কথা বলেন, এই সময় পরিচর্যাটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা। বন্ধুরা, জামরুল গাছে শুধুমাত্র জল প্রয়োগ করুন, শুধুমাত্র জল আর একটি ভালো মানের অনুখাদ্য। যখনই ফুলটা ফুটে যাবে, ফুটে যাওয়ার 1 থেকে 2 দিন পর থেকে অনুখাদ্য প্রয়োগ করুন। সেটা আপনার বায়োভিটা এক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে। আর আমি একটা ব্যবহার করি সুপার সোনাটা। সেই সুপার সোনাটা আমি এটাতে যাতে কোনো পোকামাকড় জাব পোকা যাতে না নষ্ট করে সেই জন্য আমি সুপার সোনাটা দিয়েছি, আর কোনো কিছু দিই না। মাঝে মাঝে এটাতে আমি তরল সার হিসাবে ফসফেটের সোর্স হিসাবে আমার যে সেই মাছ পচা সার, সেই মাছ পচা সার আমি জল, সেই জল করে এতে দিই, আর কলা পচানোর জল দিই। বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের এই রকম জামরুল গাছে এই সময় শুধুমাত্র জল ছাড়া আর অন্য কিন্তু কোনো কিছুই এতে দেবেন না, কোনো হার্ড খাবার এতে দেওয়ার দরকার নেই। কারণ আমরা নভেম্বর মাসে যথেষ্ট পরিমাণে হার্ড খাবার দিয়েছি, সেই হার্ড খাবার বা শক্ত যে সকল জৈব সার পুরোপুরিভাবে কিন্তু গাছ খেয়ে উঠতে পারেনি। তাই আমরা এখন সাবস্টিটিউট হিসাবে শুধুমাত্র তরল জৈব যে মাছ পচা সার, ফসফেট সার এবং কলা পচা সার, যেটা আমাদের পটাশের সোর্স হিসাবে এখানে আপনারা দিতে পারেন। এবং সারাদিনে এখন প্রচন্ড দাবদাহ, সূর্যের প্রখর তাপ, আপনারা সারাদিনে 3বার করে জল দিন বন্ধুরা, 3বার করে এতে জল দিন। দেখুন বন্ধুরা, আমার এই গাছটিতে কত সুন্দর আবার নতুন কুড়ি আসছে গোড়া থেকে। বন্ধুরা দেখুন, নতুন কুড়ি কত, দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখুন, এই দেখুন, গোড়া থেকে ডকেও এসেছে। দেখুন, ফল কুড়ি এমতাবস্থায় আপনি যদি ফল আমার কিন্তু হারভেস্টিং পর্যায়ে এসে গেছে, এইবার আমি এইগুলিকে কিন্তু হারভেস্ট করে নেব, কারণ এদের এই ফুল বিকশিত হওয়ার ক্ষেত্রে এদের এই ফলগুলি বাধা সৃষ্টি করবে। সেই জন্যে আমি ফলগুলো হারভেস্ট করে নেব, হারভেস্ট করে নেব। কিন্তু আপনারা এই পরিচর্যাটি অবশ্যই করে মাথায় ঢুকিয়ে নেন, জামরুল গাছে এটা ওটা কোনো কিচ্ছু ব্যবহার করবেন না, শুধুমাত্র জল এবং তরল সার। সেটা আপনার ওই কলার চোপাকে বা পচা কলাকে পচিয়ে 2-3 দিন পচিয়ে একটু গুড় দিয়ে পচিয়ে সেইটি জল করে দিন। আর যদি পারেন ওই মাছ পচা সার, আমার ভিডিও দেখে নেবেন কিভাবে আমি মাছ পচা সার তৈরি করি, সেই সারের জল এইটাতে দিবেন। দেখুন আমার টোটালি 100% অর্গ্যানিক জৈব সারে তৈরি এই যে জামরুল গাছ, গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো বন্ধুরা। আপনাদের আমি দেখিয়ে দিই আমার পুরো গাছটি দেখুন বন্ধুরা, আমার পুরো গাছটি দেখুন, দেখুন এমন সুন্দর ফল যদি গাছে ঝুলে থাকে বন্ধুরা, ফল খাওয়ার থেকে দেখেই যেন মনটা শান্তি হয়ে যায়। তাই আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে এইভাবে জামরুল গাছকে পরিচর্যা করুন এবং জামরুলের মতো ফল বাজার থেকে না কিনে নিয়ে এসে আপনারা কিন্তু বাড়িতে ফলিয়ে খেতে পারেন। আমি বাজার থেকে এই 4-5টা জামরুল কিনে এনে খেতেই পারি, কিন্তু এর স্বাদ আর বাজারের স্বাদে অনেক পার্থক্য হয় বন্ধুরা। সেই জন্য যারা ভাবছেন যে নতুন করে গাছ লাগাবেন, অবশ্যই গাছ লাগান, অবশ্যই করে জামরুল গাছ করুন। শুধুমাত্র একটু জলের পরিকল্পনাটা যদি ঠিকঠাক রাখেন, আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু জামরুল ফলাতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার এই জামরুল কত সুন্দর জামরুল, মন ভরানো জামরুল হয়েছে বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন। যদি কিছু জানার থাকে তাহলে আমি আপনাদেরকে জানিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করতে চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।